আমি কলিমার দাওয়াত দিতে গো খাদিজা, ইসলামর দাওয়াত দিতে গিয়া, কলিমার দাওয়াত পৌঁছাইতে গিয়া জায়গায় জায়গায় কত ইটা খাইলাম, মাইর খাইলাম গো খাদিজা। ওগো খাদিজা, ফাতরের ইটা খাইলাম, বালির মধ্যে ফালাইয়া আমার টানিলা, তবু আমি কলিমার দাওয়াত থাকি গো খাদিজা বঞ্চিত হইছি না, যার কারণে আমার পিঠির মধ্যে তুমি ছোট ছোট দাগগুলা দেখতে পাইতরাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অসুস্থ, ইসলামের দাওয়াত দিয়ে ঘরের মধ্যে তশরিফ আনছেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কইলা, গো বিবি খাদিজা, আমার শরীরটা বড় কমজোর হইছে, আমার শরীরও সামান্য তুমি মালিশ করিয়া দেও। ও সময় খাদিজা রাসূলুল্লাহর শরীর মোবারক তাকি সামান্য কাপড় সরাইয়া পিঠির মধ্যে কালো কালো কিছু দাগ দেখছন, দাগ দেখিয়া কইলা রে, নবীর মধ্যে কোনো আইব নাই, আজকে রাসূলুল্লাহর পিঠির মধ্যে কিছু কালো কালো দাগ দেখতে পাইয়ার। ফাতিমা খাদিজা খান্দিলা, চকুর পানি ছাড়লা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম না ছোটবেলা তো আপনার বাবা জন্মর পরে দেখলা না, মার বেশি আদর যত্ন কোনোদিন পাইছেন না, হালিমার দায়িত্বে কয়েকদিন আসলা, ইয়া রাসূলুল্লাহ চাচা আবু তালিবর দায়িত্বে আসলা, জীবনে হয়তো আপনার কোনো খায় খেদমত হইছে না ছোটবেলা, মনে হয় আপনার ছোটবেলা কোনো ফসা জাতীয় বেমার হইছিল, ইয়া রাসূলুল্লাহ আপনার পিঠির মধ্যে আমি ছোট ছোট কালো দাগ দেখতে পাই আর মনে বড় চোট লাগছে ইয়া রাসূলুল্লাহ। ও সময় হযরতে খাদিজা কোয়ার পরে রাসূলুল্লাহ ফরমায়, ওগো খাদিজা, ছোটবেলা আমার কোনোদিন এই ধরনের কোনো রোগ হইছে না, আমার শরীরও কোনো দাগ পড়ছে না, এই শরীরও কিছু দাগ দেখরা আমি খেয়রে দেখাই না। আমি কলিমার দাওয়াত দিতে গো খাদিজা, ইসলামর দাওয়াত দিতে গিয়া, কলিমার দাওয়াত পৌঁছাইতে গিয়া জায়গায় জায়গায় কত ইটা খাইলাম, মায়ের খাইলাম গো খাদিজা। ওগো খাদিজা, ফাতরের ইটা খাইলাম, বালির মধ্যে ফালাইয়া আমার টানিলা, তবু আমি কলিমার দাওয়াত থাকি গো খাদিজা বঞ্চিত হইছি না, যার কারণে আমার পিঠির মধ্যে তুমি ছোট ছোট দাগগুলা দেখতে পাইতরাই। আল্লাহর বন্দেগান, হযরতে খাদিজা রাসূলুল্লাহর শরীর মোবারকের ছোট্ট দাগগুলা দেখে নয়নের পানি ছাড়লা, যার কারণে কত মায়া আসলো খাদিজার প্রতি আল্লাহর রসুলর। হযরতে খাদিজার ইন্তেকাল হইছে, মক্কাত গেলে দেখবা জান্নাতুল মুআল্লার মধ্যে খাদিজার রওজা শরীফ, গেলে এখনো পর্যন্ত বাবা জিয়ারত করি আসতে পারবা। আমার নবী যেই সময় মক্কা ছাড়িয়া মদিনা হিজরত করিয়া গেলা, যাবার পরে রসুলুল্লাহ দুশ্মনের ডরে মদিনার জমিনও তাই না আসেন না, মক্কার জমিনও আসেন না, মদিনার তাকি দোয়া করতা খাদিজার লাগি, আর খাদিজার কথা কইয়া রসুলুল্লাহ খান দিতা। আয়েশা সিদ্দিকার যখন বিবাহ করলা, সিদ্দিক আকবরের মেয়ে, বিবাহ করার পরে আয়েশা সিদ্দিকার মনে মনে ধারণা হয়তো রসুলুল্লাহ আমার বেশিরভাগ মায়া করতে পারেন।
আমার হয়তো বেশিরভাগ মায়া করতে পারুন, তার মনে মনে ওলা ধারণা। একদিন রসুলুল্লাহ মসজিদের মধ্যে নববীর মধ্যে গিয়ে খান্দিতরা দোকান হাত উঠাইয়া চকুর পানি যারে যার সাড্ডা খাদিজার কথা কইয়া রসুলুল্লাহ খালি দোয়া করডা। ও সময় শোনা যায় আয়েশা সিদ্দিকা কইলে তো দেরি করেন রসুলুল্লাহ, তার কারণ কিতা? রসুলুল্লাহ ও সময় দোয়ার হালত রইছুন, আয়েশা নিকটে গেছন, যাওয়ার পরে শুনন রসুলুল্লাহ খাদিজার কথা কইনার খান্দন করে তশরিফ আনলা। কিছুক্ষণ পরে রসুলুল্লাহ ঘরে তশরিফ আনার পরে আয়েশা কইলা, ইয়া রসুলুল্লাহ, বুঝলাম না আজকে খাদিজার কথা কইয়া খালি খান্দন আর দোয়া করইন। ও সময় রসুলুল্লাহ ফরমাইন, ওগো আয়েশা, আমি খাদিজার লাগি ও কারণে খান্দিয়ার, খাদিজা জীবনে আমার লাগি বড় মায়া বালা ব্যবহার করছন, আমারে বড় মায়া করছন, খাদিজা জীবনে ইসলামের জন্য বহুত মেহনত করছন, খাদিজা জীবনটা কুরবান করি লাইছন, এর কারণে আমার প্রথম স্ত্রী খাদিজা মক্কার জমিনও রাখিয়াইছি, আমার খাদিজার জিয়ারত করা আমার পক্ষে নসিবর না, যার কারণে খাদিজার কথা অন্তরের মধ্যে আসছে গো আয়েশা, এর কারণে তান কথা স্মরণ করিয়া আমি খালি দোয়া করিয়ার। বাবাই হয়তো পছন্দ করিয়া বিবাহ দিলাইছন, স্বামীর ঘরে গিয়া তুমি এইভাবে দোষারোপ করিও না। বাবাই আর পাইছেন না, গরিব এক বেটার গেছে বিবাহ দিছন, মা গো তোমার স্বামী হয়তো গরিব, এই গরিবী হালত আল্লাহ দূর করিলাইতে পারে। স্বামীর ঘরে নমাজ পড়ো বেশি করিয়া, নফল নমাজ পড়ো, হেসরাই তুটি আল্লাহর কাছে কান্দ, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করো, আল্লাহ তোমার স্বামীর গরিবী হালত রে দূর করবা। নতুবা সন্তান আদি পাইবাই, সন্তানের প্রতি মেহনত করো, নমাজ পড়ো, সন্তানের লাগি দোয়া করো, পরে তোমার সন্তান বড় হইবা, তোমার গরিবী আল্লাহ দূর করবা। খাম করো, আল্লাহরে ডাকো, স্বামীর বাড়ি গেছো সবর করো। স্বামীর খেদমত করতা মানে কিতা? স্বামীর যদি শরীর যদি কমজোর যদি হইছে, বেমার পড়ি গেছ, গরস্তিয়ে স্বামীরে গোসল করিয়া দেওয়া কোয়া, কাপড় পরিধান করা কোয়া, এটাও খেদমত। আগে তুমি আসলা এখা, তোমার উপরে কোনো দায়িত্ব আসলো না, তোমার উপরে কোনো বোঝা আসলো না। এখন একজন মেয়ে তুমি ঘরের মধ্যে আনছো, তোমার উপরে কিছু দায়িত্ব আই গেছে গিয়া। আগে তুমি কিছু বুড়া কাম করছো, আল্লাহ মাফ দিলাইব, এখন কিন্তু বুড়া কামে লিপ্ত হয়ে গেলে আল্লাহ কিন্তু আর ছাড়তো নাই। এখন তুমি পুরা একটা গণ্ডির ভিতরে ঢুকি গেলাই গিয়া, গণ্ডির ভিতরে ঢুকি গেলাই, এর জন্য দায়িত্ব আইছে তোমার উপরে। আগে আউরি চলছে, এখন আউরিয়া চলতে পারতাই নাই। বিবাহ করার সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রীর জীবনে স্বামীর উপরে কিছু হক আছে আদায় করা লাগে। এর মধ্যে একটা হক হইয়া থাকছে গিয়ে গরস্ত্রীর ভরণ পোষণ করিয়া যাব লগে হক। ঘরের বিবির যা কিচ্ছু লাগে, ঔষধ থাকি লইয়া, কাপড় থাকি লইয়া, যা কিচ্ছুর প্রয়োজন আছে ঘরের স্বামী ঘরের স্ত্রীরে তানিগুলা দিয়া যাইতা। 2 নম্বর, ঘরের স্ত্রীরে পর্দার ভিতরে পর্দার আবদ্ধ রাখতা, ঘরের বিবি অকলরে ঘরের মধ্যে লুকাইয়া রাখার চেষ্টা করতা। প্রয়োজনে ডাক্তারের কাছে যাইতা, যাওয়া লাগবো যাইন, মার্কেটও যাইতা, স্বামীর লগে যায়, কোনো বাধা নাই। আপনার ঘরের স্ত্রীর একটা পছন্দনীয় কাপড় ব্যবহার করতা খেয়াল, স্বামী হয়তো বুঝরা না, স্বামীর সঙ্গে লইয়া আপনি মার্কেটও যাকুয়া, আর স্বামী রাখিয়া যদি অন্য আউরি খেউরের বেগানা পুরুষ লইয়া যান, তাহলে সেই মহিলা কিন্তু গুণাগার হইবা। মহিলা নিজের স্বামী বা খাস শ্বশুর তার এনরে লইয়া যদি বাইরা যান কুটুম বাড়ি যাইজ আছে, কোনো বাধা নাই। কিন্তু দেখো, স্বামী ঘরের স্ত্রী মহিলা হলে স্বামী ছাড়া বা সাইবালা ছাড়া রাস্তাঘাটে চললে মানছে বড় অবহেলা করনি না? না, কোনো মহিলার লগে কোনো পুরুষ নাই, এমনি ছুটিজন বাচ্চাগুলি চাইয়া দেখবা সকল গাড়িয়ে তুলে না, কয় বাড়া ভাইমুনি কিনা আনি, বুঝতে পারছেন নি মাত? কইবা বাড়া ভাইমুনি কি নানি, বেটিন তোর লাগি মাতিয়া হারতাম নাই, ই বেটি ছুটিছে একবারে বেলাইনে ছুটিছে, গার্জেন নাই তো নাই, আর আমি মাতিলে বাড়া ভাইমুনি কিনা, হল গাড়িয়ে তুলেও না। আর গার্জেন থাকলে বেটির সম্মান থাকে, গার্জেন থাকলে সম্মান থাকে, এর লাগে মহিলা হল গার্জেন ছাড়া বাড়ি থেকে বার হইতা না। যার জন্য বিশেষ করিয়া এরপরে থাকছে গিয়া স্বামী গরস্থিরে নমাজের জন্য আদেশ কর্তা, গরস্থিরে পবিত্রতার জন্য তেন আদেশ কর্তা। মা বোনদের কিছু দায়িত্ব আছে, স্বামীর ঘরটারে সুন্দর করিয়া সাজাইয়া রাখতা। সংসার সুখের হয় রমণীর গুণে। মহিলা যত সুন্দর করে ঘরটারে সাজাইয়া রাখবা, যত সুন্দর করে ঘরটারে পরিষ্কার রাখবা, তত জানিয়া রাখবা সেই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হইব। আর যে ঘর অপবিত্র থাকবো, নোংরা থাকবো, মহিলা অবহেলা করিয়া ঘরটারে সুন্দর করিয়া রাখতা নাই, এতে খাসা ঘর কোনো বাধা নাই, ঘরটা মোটামুটি পরিষ্কার থাকতো। এগুলা দায়িত্ব ইয়া থাকছে গিয়া মহিলাদের। মহিলা তান হক আদায় কর্তা, তান স্বামীরে স্বামী হিসাবে গণ্য কর্তা, স্বামীরে স্বামী বিশেষ করিয়া স্বামীর নাম ধরা জাইজ আছে, তবে এহতিয়াতান সম্মানার্থে স্বামীর নাম ধরইন না। স্বামীর নাম ধরলে গুণা উনা না, আমরা কিছু মা বোন হলে স্বামীর নাম ধরইন না, বুঝতে পারছেন? এক বেটার নাম আসলো আশিন আলী, আশিন, আশিন বুঝতে পারছেন? আশিন আলী নাম আসলো, মনে হয়েছে কইতে সময়। তা বেটার নাম হইল আশিন আলী, তা বেটিয়ে কইতো বাদ মাসের বাদর মাস, বুঝতে পারছেন? তবে আশিন কয় না বেটি, দুয়াই আল্লাহ কত শক্ত, এগু বালা খারাপ নাই। কিছু বেটিন দিয়ে আসন কুলা স্বামী ভক্ত, স্বামীর নাম লইতে রাজি নাই, বালা। তবে যাইজ আছে, আইজ মনে করো পুলিশে জিকাই লগ তোমার বাড়ি গার্জেনটার নাম কইতা নাই, কইতা নি বাদ মাসের বাদর মাস কইতা নি।
এখন বেটার একজনের নাম মনে কিচ্ছু আনবা না, ইলা থাকি যাইতে পারে খেয়র নাম। এক বেটার নাম ইয়াসিন মনে করিল, বেটি ইয়াসিন ফলে বাদ দিয়েছে, হয় ওয়াল কুরআনিল হাকিম। বুঝতে পারছেন? এগু একজনে আমরা কাছে প্রশ্ন করলো, হুজুর ইলা বেটি মানুষে ফড়িতরা এগু যাই যাইব না। আমরা কইলাম খেনে খেনে তাই ছাড়িয়া যায়? আল্লাহর কালাম ইয়াসিন ফাওয়াতিহে সুর, কয়েকটা সূরার আরম্ভণিত আইছে ওলা আলিফ লাম মিম হা মিম আইন সিন কাফ, ইটা ফড়িতা। এখন তার স্বামীর নাম হইল করি আস্তা ইয়াসিনের হইলা বিসমিল্লাহ ছাড়ি দিছন, আরম্ভণিত ইয়াসিন সূরার নামও তাই কইন খালি ওয়াল কুরআনিল হাকিম। আমরা কইলাম কই ওই বেটিরে ফড়িতা, বুঝতে পারছেন নি? যার কারণে কত স্বামী ভক্ত ইলা মহিলা আছেন না আসন। স্বামী ঘর স্ত্রীর নাম ধরা জায়েজ আছে নি? বলে হাম, স্ত্রীর নাম ধরিয়া ডাকিতে পারবা, কোনো বাধা নাই। তবে একটা জিনিস আছে, আপনার ছেলে মেয়ে বড় হইবা, ছেলে বড় হইছে মেয়ে বড় হইছে, ওই সময় আপনি নাম ধরিয়া বগরের বিবিরে ডাকিতরা, ছেলের মন আইব কি আইব, হয়তো কোনো দুঃখ আইতে পারে, যার কারণে মেয়েটার মন দুঃখ আইতে পারে, আমার বাবাই দেখি আর মারে বড় নাম ধরিয়া খালি ডাকন। ছেলে শিখব সেওয়ালা তার গরস্তির নাম ধরিয়া ডাকিব। এর লাগি নাম না ধরা খান বালা বেহতর, ফারতে বেশি নাম না ধরা বালা, প্রয়োজনীয় নাম ধরিয়া ডাককা, কোনো বাধা নাই, কোনো অসুবিধা নাই। যার জন্য গরস্তির হক হইয়া থাকছে গিয়া স্বামীর খেদমত করা। খেদমত কইতে গিয়া একবারে মনে করলা কাউ বাজার থেকে আইসো না, সবসময় খালি জুতো ওখানে খুলিয়া তাই হে আইয়া মস্তান লাল কইতান জুতা খুলো মোজা খুলো, হ্যাঁ ইটা তো হইল দাসী হলর খাম, বাঙ্গালর খাম, মানে স্বামী হল মানে দাসী হলর খাম, এর বাড়ি গোলামর খাম। ঘরের বিবিরে আপনি গোলাম আল্লাহ খান ব্যবহার করতা না, ঘরের বিবিরে স্ত্রী হিসাবে আপনার পরিবার হিসাবে ব্যবহার করতা, গোলাম বান্দি নাই, গোলাম বান্দি হিসাবে ব্যবহার আপনি করতা না। আমার নবীজির জীবনের দিকে তাকান, রসুলুল্লাহ আয়েশা সিদ্দিকার সঙ্গে কি ধরনের ব্যবহার করলা, হজরতে আলিয়া ফাতিমার সঙ্গে কিভাবে ব্যবহার করলা, তাদের জীবন ফড়ক্কা জীবনী ফড়ক্কা আপনার জানা হইব। হজরতে আয়েশা ফরমান, আমার স্বামী মানে রসুলুল্লাহ কোনোদিন আমারে কঠোর কথা কইছেন না, জঙ্গলি মারিয়া কথা কইছেন না, ইহা তককে আমি রসুলুল্লাহর নাম কোনোদিন ধরছি না, সবসময় ইয়া রসুলুল্লাহ বলি আয়েশা ডাকিছেন। সুবহানাল্লাহ। হজরতে আলী আর ফাতিমার মধ্যে তো বেশি মহব্বত, আল্লাহর রসুলের দোয়া করছেন। ফাতিমা বড় গরিব ফ্যামিলির মধ্যে বিবাহ হইল, ফাতিমার বিভিন্ন জায়গার থেকে বিবাহের পয়গাম আসলো, রসুলুল্লাহ ফাতিমার বিবাহ দেন না। সর্বশেষে আলীর বিবাহের পয়গাম আসলো, গরিব সাহাবি ঘরে এক খাট ব্যতীত মানে এক ফালং বিছনা ব্যতীত আর দ্বিতীয় কোনো বিছনা নাই, ও ঘর ফাতিমার বিবাহ দিলাইলা। ফাতিমায় কোনোদিন নারাজ হইলা না, বলে আমার বাবাই বড় গরিব এক সাহাবির লাগিয়া বিবাহ দিলাম।
গরিব এক সাহাবীর লাগি বিবাহ দিলা। আমরার দেশত কিছু মহিলা হইলা খইলিতা পারন না খোয়া খান বালা সবর কর্তা। বাবাই হয়তো পছন্দ করিয়া বিবাহ দিলাইছন, স্বামীর ঘরে গিয়া তুমি এইভাবে দোষারোপ করিও না। বাবাই আর পাইছেন না, গরিব এক বেটার গেছে বিবাহ দিছন। মা গো, তোমার স্বামী হয়তো গরিব, এই গরিবী হালত আল্লাহ দূর করিলাইতে পারে। স্বামীর ঘরে নমাজ পড়ো বেশি করিয়া, নফল নমাজ পড়ো, হেসরাই তুটি আল্লাহর কাছে খান্দ, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করো, আল্লাহ তোমার স্বামীর গরিবী হালত রে দূর করবা। নতুবা সন্তান আদি পাইবাই, সন্তানের প্রতি মেহনত করো, নমাজ পড়ো, সন্তানের লাগি দোয়া করো, পরে তোমার সন্তান বড় হইবা, তোমার গরিবী আল্লাহ দূর করবা। খাম করো, আল্লাহরে ডাকো, স্বামীর বাড়ি গেছো সবর করো। স্বামীর খেদমত করতা মানে কিতা? স্বামীর যদি শরীর যদি কমজোর যদি হইছে, বেমার পড়ি গেছ, গরজ দিয়ে স্বামীরে গোসল করিয়া দেওয়া কোয়া, কাপড় পরিধান করা কোয়া, এটাও খেদমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অসুস্থ, ইসলামের দাওয়াত দিয়ে ঘরের মধ্যে তশরিফ আনছেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কইলা, গো বিবি খাদিজা, আমার শরীরটা বড় কমজোর হইছে, আমার শরীরও সামান্য তুমি মালিশ করিয়া দেও। ও সময় খাদিজা রাসূলুল্লাহর শরীর মোবারক তাকি সামান্য কাপড় সরাইয়া ফিটির মধ্যে খালো খালো কিছু দাগ দেখছন, দাগ দেখিয়া কইলা রে, নবীর মধ্যে কোনো আইব নাই, আজকে রাসূলুল্লাহর ফিটির মধ্যে কিছু খালো খালো দাগ দেখতে পাইয়ার। ফাতিমা খাদিজা খান্দিলা, চকুর পানি ছাড়লা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম না ছোটবেলা তো আপনার বাবা জন্মর পরে দেখলা না, মার বেশি আদর যত্ন কোনোদিন পাইছেন না, হালিমার দায়িত্বে কয়েকদিন আসলা, ইয়া রাসূলুল্লাহ চাচা আবু তালিবর দায়িত্বে আসলা, জীবনে হয়তো আপনার কোনো খায় খেদমত হইছে না ছোটবেলা, মনে হয় আপনার ছোটবেলা কোনো ফসা জাতীয় বেমার হইছিল, ইয়া রাসূলুল্লাহ আপনার পিঠির মধ্যে আমি ছোট ছোট কালো দাগ দেখতে পাই আর মনে বড় চোট লাগছে ইয়া রাসূলুল্লাহ। ও সময় হযরতে খাদিজা কোয়ার পরে রাসূলুল্লাহ ফরমায়, ওগো খাদিজা, ছোটবেলা আমার কোনোদিন এই ধরনের কোনো রোগ হইছে না, আমার শরীরও কোনো দাগ পড়ছে না, এই শরীরও কিছু দাগ দেখরা আমি খেয়রে দেখাই না। আমি কলিমার দাওয়াত দিতে গো খাদিজা, ইসলামর দাওয়াত দিতে গিয়া, কলিমার দাওয়াত পৌঁছাইতে গিয়া জায়গায় জায়গায় কত ইটা খাইলাম, মায়ের খাইলাম গো খাদিজা। ওগো খাদিজা, ফাতরের ইটা খাইলাম, বালির মধ্যে ফালাইয়া আমার টানিলা, তবু আমি কলিমার দাওয়াত থাকি গো খাদিজা বঞ্চিত হইছি না, যার কারণে আমার পিঠির মধ্যে তুমি ছোট ছোট দাগগুলা দেখতে পাইতরাই। আল্লাহর বন্দেগান, হযরতে খাদিজা রাসূলুল্লাহর শরীর মোবারকের ছোট্ট দাগগুলা দেখে নয়নের পানি ছাড়লা, যার কারণে কত মায়া আসলো খাদিজার প্রতি আল্লাহর রসুলর। হযরতে খাদিজার ইন্তেকাল হইছে, মক্কাত গেলে দেখবা জান্নাতুল মুআল্লার মধ্যে খাদিজার রওজা শরীফ, গেলে এখনো পর্যন্ত বাবা জিয়ারত করি আসতে পারবা। আমার নবী যেই সময় মক্কা ছাড়িয়া মদিনা হিজরত করিয়া গেলা, যাবার পরে রসুলুল্লাহ দুশ্মনের ডরে মদিনার জমিনও তাই না আসেন না, মক্কার জমিনও আসেন না।
মদিনাত তাকি দোয়া করতা খাদিজার লাগি, আর খাদিজার কথা কইয়া রসুলুল্লাহ খান দিতা। আয়েশা সিদ্দিকার যখন বিবাহ করলা, সিদ্দিক আকবরের মেয়ে, বিবাহ করার পরে আয়েশা সিদ্দিকার মনে মনে ধারণা, হয়তো রসুলুল্লাহ আমার বেশিরভাগ মায়া করতে পারেন, আমার হয়তো বেশিরভাগ মায়া করতে পারেন, তার মনে মনে ওলা ধারণা। একদিন রসুলুল্লাহ মসজিদের মধ্যে নববীর মধ্যে গিয়ে খান্দিতরা দোকান হাত উঠাইয়া চকুর পানি যারে যার সাড্ডা, খাদিজার কথা কইয়া রসুলুল্লাহ খালি দোয়া করডা। ও সময় শোনা যায় আয়েশা সিদ্দিকা কইলে তো দেরি করন রসুলুল্লাহ, তার কারণ কিতা? রসুলুল্লাহ ও সময় দোয়ার হালত রইছুন, আয়েশা নিকটে গেছন, যাওয়ার পরে শুনন রসুলুল্লাহ খাদিজার কথা কইনার খান্দন করে তশরিফ আনলা। কিছুক্ষণ পরে রসুলুল্লাহ ঘরে তশরিফ আনার পরে আয়েশা কইলা, ইয়া রসুলুল্লাহ, বুঝলাম না আজকে খাদিজার কথা কইয়া খালি খান্দন আর দোয়া করন। ও সময় রসুলুল্লাহ ফরমাইন, ওগো আয়েশা, আমি খাদিজার লাগি ও কারণে খান্দিয়ার, খাদিজা জীবনে আমার লাগি বড় মায়া বালা ব্যবহার করছন, আমারে বড় মায়া করছন, খাদিজা জীবনে ইসলামের জন্য বহুত মেহনত করছন, খাদিজা জীবনটা কুরবান করি লাইছন, এর কারণে আমার প্রথম স্ত্রী খাদিজা মক্কার জমিনও রাখিয়াইছি, আমার খাদিজার জিয়ারত করা আমার পক্ষে নসিবর না, যার কারণে খাদিজার কথা অন্তরের মধ্যে আসছে গো আয়েশা, এর কারণে তান কথা স্মরণ করিয়া আমি খালি দোয়া করিয়ার। ঘরের বিবি অকলে যদি ওভাবে যদি স্বামী অকলর লাগি জীবনে ভালো ব্যবহার করন, স্বামী অকলে জীবনে খান দিবা, স্ত্রীর লাগি দোয়া করবা, জিয়ারত করবা। আর যদি ঘরের কোনো মহিলা স্ত্রী অকলে স্বামীর লাগি যদি দুর্ব্যবহার করিয়া তখন মরণের পরে কোনোদিন স্বামী অকলে স্ত্রীর কথা ইয়াদ করতা নাই, করবানি কোন যায় জি না। এর লাগি কোনো কোনো জায়গা শোনা যায় কোনো মহিলা বিবাহ হয়ে গেছে গিয়া, সন্তানের মালিক হয়ে গেছেন গিয়া, স্বামী বৃদ্ধ হয়ে গেছেন গিয়া, কিন্তু ঘরের বিবি এখনো কিছু জোয়ান রইছেন, স্বামীরে বড় অবহেলা করন, খেদমত তেমন করেন না। মা গো জানিয়া রাখিও, তোমার স্বামী এমন, তোমার স্বামীর জীবনে দোয়া লওয়ার চেষ্টা করো, স্বামীর কাছে তোমার ভালো সার্টিফিকেট আছে, তুমি যদি হঠাৎ মারা যাও, স্বামী যদি খান্দন চকুর পানি যদি ছাড়ি দেন, এই চকুর পানির কারণে তোমার লাগি আল্লাহ দুজখের আগুনটে হারাম করে দিবা। সুবহানাল্লাহ। যার জন্য আল্লাহর বন্দেগান, এর লাগি কোনো কোনো জায়গা শোনা যায় মহিলা হলে স্বামীর লাগি বড় দুর্ব্যবহার করিয়া তখন, আর কোনো জায়গা শোনা যায় স্বামী আবার স্ত্রীর লাগি দুর্ব্যবহার করন, করন নানি। এর লাগি এক জায়গাত আসলা স্বামী স্ত্রী দুইজন, স্বামী আসলা একজন বালা মানুষ, স্ত্রী এই আসলা কিছু উফতা মানুষ, উফতা মানুষ কিছু তখন নানি, একটা কইলে জলদি শুনই না।
স্বামী গর স্ত্রী ওলা পাইছন, এনরে যেটা কয় ইতার বিপরীত, এখন ভাত খাইতাম নাই ও ভাত রেডি, বুঝতে পারছেন? একটা উদাহরণ। আরে কাপড় গুণ দোয়া লাগতো না দোয়া, আইজ কাপড় গুণ দইও বেটি আর দোয় না, ওলা উফতারে সব তার বিপরীত উল্টা। আখতা একদিন বেটি নদীর ঘাটও গেছে, নদীর ঘাটও আগে আগে মানুষে বেশি গোসল করতা, আপনার আর এলাকাত লঙ্গাই নদী আছে, আছেন না না? নদীর ঘাটও গেছে, কাপড় বেটিয়ে ফারও রাখছে, নদীত গোসল করা আরম্ভ করছে, হয়তো স্লিপ খাইয়া বেটিয়ে সাঁতার জানে না, ডুবি গেছে, বেটি মরি গেছে গিয়া। বেটা অপেক্ষা করতে করতে গিয়া দেখে গাঁটো কাপড়, তার ঘরের বিবির কোনো সন্ধান নাই। ও সময় একটা বাঁশ লইছে, বাঁশ লইয়া নদীর খালি উপর দিকে খালি ওলা খুসার আর আকবাড়ের মানছে কইলা আর উপরে দিকে কিতা তুকা বলে আমার ঘরের বিবির কোনো সুযোগ পাইয়া সন্ধান পাইয়ার না, ও নদীর ঘাট হইয়া মনে হয় বুড়ি গেছে গিয়া। মানছ কইতা উপরে দিকে রে উফতা কি তলে দিক খুঁজাইতা হবে, বাটিয়া গেছে বেটি। বলে না না এই বেটি কোনোদিন বাটিত না। বলে কেনে? বলে জীবনটা কাটাইলাম উফতা হিসাবে। বলে কিলা যেটা কই তার বিপরীত বেটি চলে, আমি যেটা কইতাম তার উফতা মানে সবসময় বিপরীত বেটি চলতো, এর কারণে আমি মনে করি আর এই বেটি পানিত বুড়িয়া মরলে বাটিয়া যাইতো না, উফতা উজাইয়া যাইব। বুঝতে পারছেন? বেটা জ্বালা জ্বলিয়া খন নানি খন যায় জ্বালা জ্বলিয়া খন। এর লাগে আল্লাহ কুরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। প্রত্যেক বিবাহিত পুরুষ জাত পুরুষদের জানানি হইছে, ও বন্ধ হল, তোমাদের স্ত্রীর প্রতি তোমরা মহিলাগুলোর প্রতি ভালো ভালো সুন্দর সুন্দর ব্যবহার করিও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি যেটা গ্লাসের মধ্যে একদিন মুখ লাগাইয়া জলপান করলাম, আল্লাহর রসুলে ঘুরাইয়া ও দিকে মুখ লাগাইয়া জলপান করলা। ইয়া রসুল আল্লাহ, বুঝলাম না এর মানেটা কি? রসুলুল্লাহ ফরমান, এটা হইল গিয়া মহব্বত। সুবহানাল্লাহ। খাওয়া খাওয়া যাই যাচ্ছিল বলে জিও সোয়ারুল মুমিন শিফাউন, মুমিনের মুখর খাওয়া হইল গিয়া বেমারর শিফা। ভাই মুসলমান লক্ষ্য করেন, এর জন্য বিশেষ করে আল্লাহ কুরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। প্রত্যেক বিবাহিত মহিলাগল তোমাদের সর্দার জিম্মাদার হইলা গিয়া পুরুষ জাত, প্রত্যেক মহিলাগলের জিম্মাদার পুরুষ জাত, প্রত্যেক পুরুষর মানে সর্দার হইলা গিয়া পুরুষ জাত। পুরুষ সকলের জিম্মাদার মনে করিয়া জীবনে চলিয়া যাইতা, স্বামীর হুকুম মুআফিক চলার চেষ্টা করতা, যার কারণে আপনার জিন্দগির মধ্যে স্বামীর হুকুমর আউরি বারা আপনি চললে আপনার ক্ষতি হইব। এর লাগে কিছু কিছু স্বামী হলে ঘর স্ত্রীর উপরে জুলুম করেন, জুলুম করেন, কিন্তু জুলুম সম্পর্কে আল্লাহর রসুলে ফরমাইছেন, তুমি তার খেয়রের উপরে অনাসত্য জুলুম করিও না। কোন কোন মেয়ের উপরে অতি জুলুম হইয়া থাকে, বলে খেনে জুলুম হইয়া থাকে বাবা, ও কারণে জুলুম করিয়া তখন মানছে না জানিয়া বা না বুঝিয়া ফরর মেয়ে গরো আনিয়া কিছু মানছে জুলুম করো। দেখো।